আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের ব্লগ শুরু করছি একটা নতুন উদ্দেশ্য নিয়ে, যেটা হচ্ছে আমাদের মোরবি সিটিতে যে বাঙালি জলসা আয়োজন করা হয়েছিল, সেই জলসাটা পুরোপুরি ভালোভাবে সুস্থভাবে খুবই সবাইকার দোয়া নিয়ে আমরা কমপ্লিট করতে পেরেছি। আর তারই কিছুটা ভিডিও করে আমি রেখেছিলাম, সেটাই আপনাদের কাছে শেয়ার করছি। তো চলুন বন্ধুরা, পুরো ব্লগটা দেখবেন আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এরম নতুন নতুন ভিডিও আপনাদের কাছে রোজেরই নিয়ে আসবো। আর প্লিজ পেজটাকে চ্যানেলটাকে ফলো করবেন।
আমরা এখন বাজারে নিয়ে যাচ্ছি, হচ্ছে জলসার। সকাল থেকে আজকে বাজার হচ্ছে, সব বাজারগুলো সেই জলসা তলায় রেখে আসতে যাচ্ছি। একটা গাড়ি চলে গেছে বাইরে, বেরিয়ে গেছে একটা, আর একটা আমরা একসাথে মাল সামান এখন যাচ্ছি।
একটু আপনাদের কাছে শেয়ার করছি, দিনের বেলায় দেখিয়ে দিচ্ছি যে জায়গাটা কেমন, যেখানে আমাদের আজকে বাঙালি জলসাটা হবে। তো এই জায়গাটা কেমন আপনাদের কাছে শেয়ার করছি। আমরা এনেছি সবজি বাজার সব করে, আলু পেঁয়াজ, তো এই জিনিসগুলো কিনে নিয়ে এলাম রাত্রিবেলায় প্রোগ্রামের জন্যে। ওই দিকে হবে, ওইখানে আছে আমাদের জলসার প্যান্ডেল হচ্ছে, তো আপনাদের ওই দিকটাও শেয়ার করব, দেখাবো। তো চলুন দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন।
আর বলছি কি, মুদিখানায় তারপরে যাচ্ছি, আর তুমি গ্রুপে একটু আগে ভয়েস করে বলে দাও, নাহলে সবাই।
বলে দিয়েছে, বলে দিয়েছে।
এবার তাহলে আমি ঘরে যাই।
বলক বানাচ্ছে নাকি?
এই আদাটা রেখে দিয়ে আসো।
বলক করছে কোথায় ব্যস্ত? খাসির গোশ আছে।
তো মেহনতের পর দুপুরবেলায় আমরা খেতে বসেছি, তো সেই খাওয়া দাওয়ার একটু ভিডিও আপনাদের কাছে শেয়ার করছি, দেখুন। তো খুবই সুন্দর রান্না হয়েছিল, রান্না ছিল খাসির মাংস আর ফ্রায়েড রাইস।
ঠিক আছে বলো।
গোলুটা কোথায় রাখবে?
দেখো এইটা না আরো আছে বালতি, ওখানে বার করা হয়েছিল, দেখো নিচে আছে মনে হয়, দেখো নাহলে
সে যে একটু হাসিটা দাও এদিকে তাকিয়ে।
আচ্ছা ঠিক আছে,
বসো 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 বসো।
একটা প্লেটে দিয়ে দাও তো।
আলু নেবে?
আর নিচে এরকম থাকবে না, হাড় ফাড়।
আলু দেখতে চাই, দিয়ে দিচ্ছি ভাইয়া।
হ্যাঁ দি দাও। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে
হ্যাঁ বলে বলে,
হ্যাঁ
টেস্ট। খেয়ে দেখো,
মজা হয়েছে,
হ্যাঁ বলে বলে।
আপলোড করবেন এখন গোস ফোস দিয়া।
প্যান্ডেল প্রায় কমপ্লিটই হয়ে গেছে। তো খুবই সুন্দর হয়েছে আগেকার থেকে, এখন এবছর বেশি একটু নতুন ডেকোরেশন করা হয়েছে। তো আশা করছি ভালোই লাগবে দেখে আপনাদের। তো দেখাচ্ছি আপনাদের, দেখুন নতুন নতুন ঝাড়বাতি। এটা হচ্ছে এন্ট্রির লাল কার্পেট বিছানো আছে, এটা দিয়ে এন্ট্রি করবে সব। তো দেখুন খুবই সুন্দর লাগছে, খুব সুন্দর ডেকোরেশন হয়েছে। আর এইখানে স্টেজ হয়েছে। তো আগের বছর একটু এই সাইডে স্টেজটা হয়েছিল, একটু বাঁ সাইডে, তো এখন বীজখানটাতে করা হয়েছে।
બે પડી તો ડાયરેક્ટ લેતા જઈએ, બે જ લાઈટ મારવાની છે.
એક કામ કર, ઓલો ગ્રે સર્વિસ લેતો જા.
એટલે આપણે અહીંયાથી ડાયરેક્ટ કમ્પ્લીટ કરીને આવતો રહે.
আপনাদের কাছে দিনের বেলায় দেখাচ্ছি, এই জন্যে দিনের বেলায় পুরোটা বোঝা যাবে। এখনও পুরো ফুল কমপ্লিট হয়নি, তো পুরো কমপ্লিট হয়ে গেলে আপনাদের কাছে শেয়ার করব। আবার রাত্রিবেলায় দেখাবো যে কিরম হয়েছে, কেমন লাগছে, আপনারা প্লিজ কমেন্টে জানাবেন। তো
આપેલા હોય ને સીધો તૈયાર જ રાખો, માનાને મોકલાવી દઈ દઈએ।
আর আমাদের এই সব টিম ঘুরছে সকাল থেকে, ভোর থেকে, আজকে প্রায় 1-1.5 মাস ধরে থেকে মেহনত, এর পেছনে মেহনত হচ্ছে। তো আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে দেখে। তো সন্ধেবেলায় আজকে প্রোগ্রাম আছে জলসা, তো আল্লাহর নামে শুরু হচ্ছে। সবাই দোয়া করবেন যেন ভালোভাবে পুরো জলসাটা। রাত্রির বেলায় জলসার শেষে নিয়াজ এর জন্যে আমাদের এদিকে রাঁধুনি রান্না চালু করে দিয়েছে। তো ধীরে আস্তে ধীরে হতে থাকছে। তো চলুন আপনাদের কাছে শেয়ার করছি, আপনারা দেখুন।
দেখ তোর বাপের বিয়ে হচ্ছে, তোর বাপের বিয়ে হচ্ছে দেখ।
আমি বলবো।
ঠিক আছে, তো ডেকোরেশন ফুল কমপ্লিট, লাইটও চালু হয়ে গেছে আপাতত। তো সন্ধ্যেবেলায় আর কিছুক্ষণের মধ্যে জলসা, অনেক দিন অনেক কষ্টে অনেক মেহনত অনেক কিছুর পরে আমাদের সফল হয়েছে, আশা করি সফল হয়েও যাবে। তো সবাই আমাদের সাথে থাকবেন আর সাপোর্ট করবেন, ভিডিওটা দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন।
আপনাদের কাছে খালি ক্যামেরা করে দেখাচ্ছি ডেকোরেশন, খাওয়া দাওয়া, এই জিনিসগুলোই আপনাদের কাছে শেয়ার করছি ব্লগটাতে। এই ব্লগটাতে কোনো ওয়াজ বা বয়ান আপনারা শুনতে পাবেন না বা দেখতে পাবেন না, কারণ একটাই যে আমাদের যে হুজুর আনা হয়েছিল ক্যামেরা করা নিষেধ ছিল, তাই আপনাদের কাছে এইসব খাওয়া দাওয়া আমাদের এইসব জিনিসগুলো শেয়ার করছি। তো চলুন দেখুন ব্লগটা, ভালো লাগবে খুবই।
बातें अमल के हवाले से थी, उसके मुताबिक अमल करने की तौफीक अता फरमा।
রেদে রেদে।
ऐ अल्लाह, जितने लोग यहाँ हाजिर आए हैं मौला सबकी हाज़िरी को कबूल फरमा। आज की बज़्म को हम सब के लिए आखिरत में ज़रिए नजात।
সাদা থালা ওটা তোল। না না, তুমি জর্দা লাগবে না, এই দাও না।
বন্ধুরা, আমাদের প্রোগ্রাম পুরো কমপ্লিট। রাত্রির এখন বাজে 2টো। তো 2টোর সময় আমরা সব ঘরে যাচ্ছি। তো 2টো বাজে, 2টোর সময় আমরা সব ঘরে যাচ্ছি এখন। গিয়ে আবার মুখ হাত ধুয়ে সব শুতে হবে। সারা রাত ধরতে গেলে সকাল থেকে, কাল আজকে সকাল থেকে হচ্ছে, আজকে সকাল 7টা থেকে হচ্ছে, এখন রাত্রি 2টো বাজে।
এটা দিয়ে চলো, সোজা যাবে, সোজা যাবে, চলো।
তো বন্ধুরা, আশা করি ভিডিওটা দেখে ভালো লাগবে। প্লিজ ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে দেবে।
লাইক কমেন্ট শেয়ার করবে। বাই।
Bye, tata.